বিধায়ক মদন মিত্রের উদ্যোগে উন্মুক্ত গ্রন্থাগার হলো কামারহাটিতে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কামারহাটি ধোবিয়া বাগান এলাকায় উন্মুক্ত এক গ্রন্থাগারের উদ্বোধন করা হয়, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধার্থে নানা রকম ব্যবস্থাপনাও রয়েছে। কামারহাটি সহ বিভিন্ন এলাকার বহু ছাত্রছাত্রীরা এসে নির্দ্বিধায় একেবারে বিনামূল্যে নিজেদের প্রয়োজনীয় বই সংগ্রহ করে পড়াশোনা করার ক্ষেত্রে ব্যবস্থা করা হয়েছে এই লাইব্রেরি জুড়ে। দু হাজার আঠারো সালের নয়ই আগস্ট কামারহাটি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত ধোবিয়া বাগান এলাকায় উন্মুক্ত স্টুডেন্টস লাইব্রেরি নামে এই গ্রন্থাগারটি নবরূপে উদ্বোধন করেন বিধায়ক মদন মিত্র, যেখানে একসাথে প্রায় দুশো জন ছাত্রছাত্রী বসে পড়াশোনা করার সুবিধা পায়। এছাড়াও এই গ্রন্থাগারের পক্ষ থেকে পড়াশোনার সুবিধার্থে ছাত্রছাত্রীদের জন্য ফ্রি ইন্টারনেট পরিষেবা প্রদান করা হয়। এমনকি শিক্ষার্থীদের চাকরির জন্য নানা রকম প্রতিযোগিতামূলক প্রয়োজনীয় বইয়ের ব্যবস্থাপনাও রয়েছে এই গ্রন্থাগারে। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত দোতলা বিশিষ্ট এই গ্রন্থাগারটিতে নাম নথিভুক্তকরণের ক্ষেত্রেও সদস্যপদ গ্রহণের ক্ষেত্রে কোনো রকম মূল্য ধার্য করা হয় না। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের চাহিদা অনুযায়ী গ্রন্থাগার থেকে নানা রকম প্রয়োজনীয় বইয়ের প্রয়োজন হলেও সেই সমস্ত বই বিধায়ক মদন মিত্রের তদারকিতে হাজির করা হয় ছাত্রছাত্রীদের সামনে। একেবারে সম্পূর্ণভাবে উপকৃত গ্রন্থাগারের পরিষেবা পেয়ে, এমনটাই বলেন ছাত্রছাত্রীরা। কামারহাটি পৌরসভার অন্তর্গত ধোবিয়া বাগান এলাকায় অবস্থিত এই কামারহাটি স্টুডেন্টস ফ্রি লাইব্রেরিতে কয়েক হাজার বই সংরক্ষিত রয়েছে। এর পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নেওয়ার জন্য শিক্ষার্থীদের জন্য সুবিধার্থে প্রায় কয়েক শতাধিক প্রতিযোগিতামূলক বইও রয়েছে। শিক্ষার্থীদের সুবিধার্থে এই গ্রন্থাগারের বই, উপন্যাস, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাগাজিন সেগুলো সংগ্রহ করে পড়াশোনার জন্য ব্যবহার করা যাবে। নিজেদের পড়াশোনার স্বার্থে সেগুলোকে সংগ্রহ করার ক্ষেত্রেও বিশেষ ব্যবস্থা রাখা রয়েছে এই লাইব্রেরিতে। উনিশশো তিরাশি সালে কামারহাটিতে এই কামারহাটি স্টুডেন্টস লাইব্রেরিটি প্রতিষ্ঠিত হয়। তবে ঠিকমতো রক্ষণাবেক্ষণের অভাবে গ্রন্থাগারে ধুলো জড়ো হতে থাকে। এলাকার ছাত্রছাত্রীদের সুবিধার্থে দু হাজার আঠারো সালের নয়ই আগস্ট কামারহাটি পৌরসভা চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত ধোবিয়া বাগান এলাকায় কামারহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মদন মিত্রের উদ্যোগে নতুন করে পথ চলা শুরু হয় এই গ্রন্থাগারের। বিধায়ক মদন মিত্রের সহযোগিতায় নবরূপে নির্মিত এই গ্রন্থাগারের একাধিক সুযোগ সুবিধা পেয়ে উপকৃত এলাকার ছাত্রছাত্রীরা। এই লাইব্রেরিতে নাম নথিভুক্ত থাকা ছাত্রছাত্রীদের জন্য মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে মক টেস্টেরও ব্যবস্থা করা হয়ে থাকে। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার প্রতি উৎসাহ আরও বৃদ্ধিতে বছরের বিভিন্ন সময় নানা রকম শিক্ষামূলক প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিধায়ক মদন মিত্রের উদ্যোগে গড়ে ওঠা কামারহাটি স্টুডেন্টস লাইব্রেরির কাছ থেকে বিনামূল্যে পড়াশোনা সংক্রান্ত নানা রকম সুযোগ সুবিধা পেয়ে উপকৃত এবং সাধুবাদ জানিয়েছেন গোটা ব্যবস্থায় বিধায়ক মদন মিত্রকে।
কামারহাটির বাসিন্দারা।
इस लाइब्रेरी में सब कुछ टोटली फ्री है और इसका मैं शुक्रगुजार हूँ Kamarhati डेवलपमेंट सोसाइटी और श्री मदन मित्रा का, जिन्होंने इस तरह का फैसिलिटी Kamarhati के बच्चों को प्रोवाइड किया है ताकि वो आके जब चाहे आराम से पढ़ सकते हैं और फ्री ऑफ कॉस्ट है, कोई भी चार्जेस नहीं लगता है।
क्या क्या फैसिलिटीज है यहाँ पे अलग से?
यहाँ पे यहाँ पे वाईफाई का फैसिलिटी अवेलेबल है, कॉम्पिटिटिव बुक, एकेडमिक बुक सारा अवेलेबल है, एसी का फैसिलिटी अवेलेबल है।
क्या सब क्या
हम लोग बहुत शुक्रगुजार है कि उन्होंने इस तरह का हमें मतलब इन्वायरमेंट प्रोवाइड किया ताकि हाँ यहाँ Kamarhati के बच्चे आके पढ़ सके और यहाँ अपना जो मकसद है वो पूरा कर सके। हम लोग उम्मीद करते हैं कि वो और हमारे लिए बेहतर से बेहतर काम करेंगे और हम लोग इन फ्यूचर उन्हीं को और सपोर्ट करेंगे।
हम दो साल से पढ़ रहे हैं और यहाँ का एनवायरनमेंट बहुत अच्छा है, बहुत ही पीसफुल एनवायरनमेंट है।
क्या क्या फैसिलिटीज प्रोवाइड की गई है इस लाइब्रेरी में?
इस लाइब्रेरी में बहुत से फैसिलिटीज़ है, जैसे कि पानी की व्यवस्था अच्छी है और टंकी भी टाइम टू टाइम साफ़ होते रहता है, नीचे साफ़ सफाई होते रहती है, फ्लोर क्लीन होता है, एसी है, लाइट्स ऑल टाइम अवेलेबल रहता है ट्वेंटी फोर सेवन।
आप लोग के लिए हमने सब सभी तरह की क्या किताबें उपलब्ध है जो जो आप, आप लोग को चाहिए?
जी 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 सब तरीके की किताबें अवेलेबल है, कॉम्पिटिटिव हो, हो गया या फिर अ, जितने भी तरीके के प्रोफेशनल एग्जाम्स हो गए, सब तरीके की नीट रूप के सबके अवेलेबल रहता है। बिल्कुल शांत माहौल है, सब फैमिलियर नेचर के हैं यहाँ पर और सब भाई बंधु हैं, बहुत अच्छे से यहाँ पे सब मैनेजमेंट भी अच्छा है, जो बोलने से एक बार में सब काम हो जाता है, बहुत अच्छे से सब चीज़ चलता है।
घर पे पढ़ाई नहीं हो पाती है तो लाइब्रेरी में आके लाइब्रेरी में आके हम लोग सुकून से पढ़ पाते हैं। लाइब्रेरी में काफ़ी सारी फैसिलिटीज़ भी प्रोवाइड की गई हैं, जैसे कि हमें मतलब काफ़ी अच्छा इन्वायरमेंट मिलता है। फिर गर्मी की वजह से, गर्मी हो तो एसी का भी फैसिलिटी मिलता है, साथ में वाईफाई का फैसिलिटी भी मिलता है और इसलिए काफ़ी मतलब अच्छे से पढ़ाई हो पाती है। हाँ, तो मैं Kamarhati के आ, मतलब इस लाइब्रेरी के जो भी प्रेसिडेंट है आ, उनका और साथ में मदन मित्रा का शुक्रिया अदा करना चाहती हूँ, क्योंकि मुझे काफ़ी अच्छे से मतलब आ, ये इन्वायरमेंट उनकी वजह से मिल पाया है।
Kamarhati থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।